আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন। ভিউয়ার্স, আজকে আলোচনা করব ভ্যাকসিন না করে কিভাবে মুরগিকে সুস্থ রাখবেন। অনেকেই বাসা বাড়িতে অল্প করে মুরগি লালন পালন করেন। আপনারা মুরগির ভ্যাকসিন কিনতে গিয়ে যে সমস্যাটিতে ভোগেন সেটি হচ্ছে ভেটেরিনারি দোকানগুলোতে তিনশো ডোজের নিচে কোনো ভ্যাকসিন পাওয়া যায় না, যার কারণে আপনারা মুরগির ভ্যাকসিন কিনেন না এবং অনেকেই মুরগির ভ্যাকসিন আপনারা আশেপাশে ভেটেরিনারি দোকানগুলোতে সহজে পান না এবং যেগুলো পান সেগুলোর দাম তুলনামূলক অনেক বেশি থাকে। যেহেতু আপনাদের জন্য এত খেটে খুঁটে ভিডিওগুলো বানাচ্ছি, সেহেতু ধৈর্য সহকারে পুরো ভিডিওটি দেখবেন, ইনশাল্লাহ ভিডিওটি আপনার খুবই কাজে লাগবে। মুরগিকে আমরা ভ্যাকসিন করিয়ে থাকি সাধারণত চারটি: Ranikhet, Gumboro, fowl cholera, fowl pox. এই ভ্যাকসিনগুলোর কাজ হলো মুরগিকে রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে যে কোনো ধরনের নতুন কোনো ভাইরাস দ্বারা আক্রান্ত হওয়ার আগে মুরগির ইমিউনি যে সিস্টেম থাকে সেই সিস্টেমের মাধ্যমে মুরগিকে সুস্থ রাখা। কিন্তু এই ভ্যাকসিনগুলো করার সাথে সাথে মুরগির শরীরে কিছু সাইড এফেক্ট হতে পারে, যেমন মুরগি যদি এই ভ্যাকসিনগুলো সইতে না পারে সেক্ষেত্রে মুরগি অসুস্থ হয়ে যায় এবং মুরগি খাবার কম খায়। আর ডিম পাড়া যদি মুরগি হয় সেক্ষেত্রে ডিম পাড়া বন্ধ করে দেয়। আর আপনারা যদি প্রাকৃতিকভাবে আমি যেই বুস্টার ডোজের কথা বলবো সেটি দিতে পারেন, ইনশাল্লাহ মুরগির কোনো সাইড এফেক্ট আসবে না এবং আপনার মুরগিকে কৃত্রিম কোনো ভ্যাকসিন দিতে হবে না। যেহেতু আমরা মুরগিকে কৃত্রিম ভ্যাকসিন দেই মুরগির রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধির জন্য, সেহেতু আমরা যদি মুরগিকে খাবারের সাথে মুরগির রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করার মতো প্রাকৃতিক খাবার দিয়ে দেই তাহলেই তো হলো। আপনারা মুরগিকে প্রতি সপ্তাহে দুই দিন কিছু প্রাকৃতিক খাবার তৈরি করে খাওয়াবেন। যে খাবারগুলোর তালিকা আমি দিয়ে দেব ওই খাবারগুলো কিন্তু বুস্টার ডোজ হিসাবে কাজ করবে, তাই অতিরিক্ত গরমে সকাল সকাল এই খাবারগুলো খাওয়াবেন। আপনারা মুরগিকে তুলসী পাতা, থানকুনি পাতা বা সজনে পাতা অথবা তেলাকুচে পাতা, এই চারটা পাতার যে কোনো একটি শাক নেবেন এবং তার সাথে সরিষা বেটে মুরগিকে দানাদার খাবারের সাথে মিক্স করে খাওয়াবেন এবং পানির সাথে লেবু এবং আদা এবং রসুন বেটে রস বের করে মুরগিকে পানির সাথে দিবেন এবং পানির সাথে কিছুটা চিনি দিয়ে দিবেন। আর দানাদার খাবারের সাথে আরেকটি খাবার মিক্স করবেন, সেটি হচ্ছে কালো জিরা। আমি আবার পুনরায় বলছি, মুরগিকে তুলসী পাতা, সজনে পাতা, থানকুনি পাতা বা তেলাকুচে পাতা, এই চারটি পাতার যে কোনো একটি পাতা এবং তার সাথে সরিষা বাটা একসাথে মিক্স করে দানাদার খাবারের সাথে দিবেন এবং পানির সাথে দিবেন লেবু এবং আদা ও রসুন একসাথে বেটে রসটা বের করে পানির সাথে মিক্স করে মুরগিগুলোকে হালকা চিনি দিয়ে দিবেন। ইনশাল্লাহ এগুলো মুরগির খুব ভালো কাজে আসবে এবং মুরগির রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধির জন্য বুস্টার ডোজ হিসেবে কাজ করবে। আপনারা প্রতি সপ্তাহে দুইবার এই খাবারগুলো খাওয়াবেন, তাহলে আর আপনার মুরগি নিয়ে কোনো চিন্তা করতে হবে না। ইনশাল্লাহ আপনার মুরগির রোগ প্রতিরোধ ক্ষমতা অনেক ভালো থাকবে। আপনাদের মুরগির যে কোনো সমস্যা নিয়ে কমেন্ট করতে পারেন, ইনশাল্লাহ কমেন্টে উত্তর দিয়ে দেব। আশা করি ভিডিওটি আপনাদের খুবই কাজে আসবে। যদি ভিডিওটি আপনাদের কাজে আসে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাকে উৎসাহ যোগাতে পারেন। আর যারা আমাদের পেজ থেকে দেখছেন আপনারা চাইলে আমাদের পেজটি লাইক দিয়ে সাপোর্ট করতে পারেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সকলকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।